নমস্কার বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের বিরোধীরা কি আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে শক্ত ফাইট দিতে পারবে? ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে সব জায়গা থেকে বিরোধী দলগুলো প্রার্থী দিতে পারবে, লড়াই দিতে পারবে এবং লড়াইয়ের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলে প্রভাব বিস্তার করতে পারবে? এই প্রশ্ন এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সব কিছু ঠিকঠাক থাকলে আগস্ট মাসে ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হতে যাচ্ছে এবং এই পঞ্চায়েত নির্বাচন প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিরোধী দলগুলোর কাছে। কারণ ত্রিপুরা রাজ্যে যে বিজেপির এই দু হাজার আঠারো সালে ক্ষমতায় আসা, তার পেছনে কিন্তু আসল ইতিহাস রচনা হয়েছিল দু হাজার চোদ্দো সালের গ্রাম পঞ্চায়েত নির্বাচনে। সেই নির্বাচনে ত্রিপুরা রাজ্যে প্রথম বিজেপি নিজের ক্ষমতায় গ্রাম পঞ্চায়েতে দখল করে এবং ত্রিপুরায় বিজেপির ইতিহাসে প্রথম গ্রাম পঞ্চায়েত নির্বাচন, গ্রাম পঞ্চায়েত কিন্তু আমার নেতৃত্বে, আমার হাত দিয়েই বিজেপির কাছে এসেছিল। আপনাদের অনেকের হয়তো জানা আছে, অনেকের হয়তো জানা নেই। তখন আমি ত্রিপুরা রাজ্যে বিজেপির রাজ্য কমিটির সদস্য ছিলাম এবং ইন্টেলেকচুয়াল সেলের স্টেট কনভেনারও ছিলাম। তখন আমি গোমতী জেলার অবজারভার হিসেবে গিয়েছিলাম এবং সেখানে আমার নেতৃত্বে যে নির্বাচন হয়েছিল, দুর্ধর্ষ মানে লড়াই দিয়েছিলাম আমরা, এবং সেই লড়াইয়ে উত্তর চন্দ্রপুর নামে একটি গ্রাম পঞ্চায়েত মাতাবাড়ি ব্লকের অধীন, মাতাবাড়ি বিধানসভা বিধানসভারও অধীন, সেই পঞ্চায়েতটি ত্রিপুরা রাজ্যে বিজেপির জেতা প্রথম নিজের গ্রাম পঞ্চায়েত, সেটা আমি বিজেপিকে উপহার দিয়েছিলাম। বিজেপিকে আরও একটি গ্রাম পঞ্চায়েত প্রায় অল্পের জন্য দখল করতে পারেনি, সেটা হলো আপনার হলাক্ষেত গ্রাম পঞ্চায়েত। সেটাতেও তিনজনকে বিজয়ী করেছিলাম, আর দুজন করতে পারলেই বিজেপি সেটাও দখল করে নিতে পারত। সেখানে আমাকে হত্যা করার জন্য পর্যন্ত অ্যাটেম্পট নেওয়া হয়েছিল। অনেক ভয়ঙ্কর লড়াই, মানে কঠিন লড়াই, যেটা হিন্দি সিনেমার মতন অনেকটা সে সেই ঘটনাবলী ছিল। তো এবং এটাও আপনাদেরকে বলে রাখি, ত্রিপুরা রাজ্যে প্রথম মুসলিম জনপ্রতিনিধি কিন্তু বর্তমানে এখন আপনার বক্সনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচিত বিধায়ককে আপনারা জানেন, কিন্তু এটা কিন্তু সত্য না। আমি প্রথম মুসলিম ক্যান্ডিডেট দিয়েছিলাম হলাক্ষেত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে এবং ইমান হোসেন নামে একজনকে দাঁড় করিয়েছিলাম এবং তাকে জিতিয়ে নিয়েছিলাম। এই ইমান হোসেনই কিন্তু ত্রিপুরা রাজ্যে প্রথম মুসলিম জনপ্রতিনিধি। এই ইতিহাস বিরল ইতিহাস, এগুলি সাধারণত বলে না, যার কাছে যখন ক্ষমতা থাকে তার ইতিহাসই তাকে নিয়েই মিথ্যা টিথ্যা বানিয়ে একটা গল্প তৈরি হয়, কিন্তু আসল ইতিহাস চাপা পড়ে যায়। তো তার কারণেই এই ইতিহাসটা আপনাদেরকে বলে দিলাম।
এবং এটাও বলে দিই আপনাদেরকে, দু হাজার চোদ্দো সালে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে কিন্তু বিজেপি দেড় পার্সেন্ট থেকে চব্বিশ পার্সেন্টে চলে গেছিল। এটাও কিন্তু মানুষ জানে না। এরপরে তখন কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল থেকে বিজেপিতে কেউ আসেনি, অন্য কোনো রাজ্য থেকেও বিজেপির কেউ আসেনি। তখন আমরা দু তিনজনে মিলে সারা রাজ্যে লড়াইটা দিয়ে বিজেপিকে দেড় পার্সেন্ট থেকে চব্বিশ পার্সেন্টে নিয়ে গেছিলাম। ফলে বাকি যারা মিলে লড়াইটা করেছে তারা কিন্তু চব্বিশ পার্সেন্ট থেকে তেতাল্লিশ পার্সেন্ট। এটাও অজানা ইতিহাস, আপনারা অনেকে হয়তো অবাক হবেন, কারণ এই ইতিহাস আপনাদেরকে কখনো জানানো হয়নি। এই ইতিহাস জানতে হলে বিজেপি অফিসেই আপনারা পাবেন এবং একজন নেতার কাছে সমস্ত মানে ডেটাও পর্যন্ত রয়েছে, তার নাম এখানে বলা ঠিক হবে না। তো এটাও একটা ইতিহাস। এখন কথা হলো আবার পশ্চিমবঙ্গের দিকে যদি তাকান, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় এসেছিল সিপিএমকে পরাজিত করে। কিন্তু তৃণমূল কিন্তু দু হাজার নয় সালের গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে প্রথম সিপিএমকে হারিয়েছিল, ব্যাপক লড়াই দিয়ে সিপিএমকে পর্যুদস্ত করেছিল। এর ফলে ওই লড়াইয়ের পর দু হাজার নয় সালে প্রথম আপনার সংসদ নির্বাচনে, লোকসভা নির্বাচনে, তারপর গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে সিপিএমকে আপনার হারিয়েছিল। এরপরে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনকে নির্বাচনে সিপিএমকে হারিয়েছিল। তো গ্রাম পঞ্চায়েতের নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রিপুরাতেও এখন কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলোর কাছে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি হারানো জমি পুনরুদ্ধার করতে হয়, যদি ত্রিপুরাবাসীর সামনে কোনো শক্ত এবং দূরদর্শী কোনো বার্তা দিতে হয়, তাহলে কিন্তু এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তৃণমূল কংগ্রেসও ত্রিপুরা রাজ্যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে করেনি, কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশনে তৃণমূল কংগ্রেস ত্রিপুরাতে ভালো ফাইটই দিয়েছিল। এরপরে তারা এটাকে ধরে রাখতে পারেনি বলে তারা দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে আপনার তারা মানে আবার আগের জায়গায় চলে যায়। তো কংগ্রেসের কাছে এবং বিরোধী দলগুলোর কাছে এবার কতটুকু মজবুতভাবে তারা ফাইট দিতে পারবে বিজেপির বিরুদ্ধে। আবার বিজেপির কাছে ইম্পর্ট্যান্ট, কারণ বিজেপি দু হাজার চোদ্দোর পরে চোদ্দো সালে বিজেপি শক্ত মজবুত লড়াই দিয়েছিল সিপিএমের বিরুদ্ধে। আমরা গ্রাম পঞ্চায়েত বের করে এনেছিলাম, সিপিএম বিজেপিকে প্রথম মানে জয়ের স্বাদ দিয়েছিলাম। কিন্তু এরপরে দু হাজার চোদ্দোর পরে যে আপনার গ্রাম পঞ্চায়েতের নির্বাচন হয়, তখন কিন্তু বিজেপি ত্রিপুরা রাজ্যের শাসক দল। তো শাসক দল এরপরে এখনও বিজেপি শাসক দল। তো শাসক দল হিসেবে যখন বিজেপির কাছে সর্বসুবিধা রয়েছে, প্রশাসনিক সুবিধা রয়েছে, রাজনৈতিক সুবিধা রয়েছে, বিরোধী দলগুলো তুলনামূলকভাবে দুর্বল অবস্থাতে রয়েছে, সেই সময়ে বিজেপি প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের নির্বা গ্রাম পঞ্চায়েতে লড়াই করে নিজের জনপ্রিয়তার প্রমাণ দিতে পারে, তখন দেখা গেছে গত গ্রাম পঞ্চায়েতের নির্বাচনেও বিজেপি ম্যাক্সিমাম সিটেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী বিজয়ী হয়েছে এবং বিজয়ী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়াটাকেই সহজ রাস্তা বলে ধরে নিয়েছে, যেটা একসময় সিপিএমের অনেক নেতা মনে করতেন। তারাও এরকম বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়টাকেই তারা আসল জয় বলে মনে করতেন। তো এইবারে বিজেপি কতটা আসনে, কতটা গ্রাম পঞ্চায়েতে আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের ছক কষেছে সেটা বিজেপি বলতে পারবে। আগামী দিনে দেখা যাবে, যখন নমিনেশন দাখিল করা শুরু হবে তখন বোঝা যাবে বিরোধী দলের যারা প্রার্থীরা তারা নমিনেশন জমা দিতে পারে কিনা, তাদের বাড়ি ঘরে হামলা হয় কিনা, তাদেরকে রাস্তার মধ্যে আটকে দেওয়া হয় কিনা, বা বিভিন্ন অজুহাতে তাদের নমিনেশন পেপারগুলোকে বাতিল করে দেওয়া হয় কিনা। অর্থাৎ এইসব করে একটা সহজ রাস্তাতে নিজের ক্যান্ডিডেটদেরকে বিজয়ী করার একটা মানে ব্যবস্থা করা হয় কিনা, এগুলি দেখার জন্য আমাদেরকে তো অপেক্ষা করতেই হবে। যখন পুরো নমিনেশন প্রক্রিয়া শুরু হবে তখনই আমরা দেখব পুরো বিষয়টা। কিন্তু এখন এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই কারণে বলছি যে বিরোধীরা যদি এই নির্বাচনে যদি লড়াই দিতে পারে, আর ঘরে বসে থাকলেও তো কিছু করারই নাই। সাধারণত আমাদের রাজ্যে বিরোধী দলগুলো বেশিরভাগ সময়েই ঘরে বসে থাকে, যেটা আমরা বসে থাকিনি। আমরা মানে বিজেপিকে গ্রাম পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যাল নির্বাচন, এডিসি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে বিজেপিকে লড়াইয়ে রেখেছিলাম আমরা, এবং তার পরিণতিতেই দু হাজার আঠারো সালে বিজেপি আসে, কারণ ওই লম্বা রাস্তাটা আমরা তৈরি করেছিলাম। তো এইরকম লম্বা পথের লড়াই চালিয়ে যদি আজকে বিরোধীরা যদি আপনার নিজেদের অস্তিত্বের প্রমাণ দিতে পারে, নিজেদের মানুষের মধ্যে থেকে সংগঠনের সাংগঠনিক শক্তির প্রমাণ দিতে পারে, তাহলে এইটা জনগণ লক্ষ্য করে, জনগণের বিশ্বাস তৈরি হয়। যেমন ওই সময় আমাদের ওপরে বিশ্বাস তৈরি হয়েছিল। ওই দু হাজার চোদ্দো সালেই ত্রিপুরা রাজ্যের মানুষ বুঝে গেছিলেন যে দু হাজার আঠারো সালে এরাই লড়াই দেবে, কারণ চোদ্দোতে যখন অনেক দূর বিধানসভা নির্বাচন, তখন গ্রাম পঞ্চায়েতেই যদি আমরা কেন্দ্রের কোনো সহযোগিতা ছাড়া, টাকা পয়সা ছাড়া, নিরাপত্তা ব্যবস্থা ছাড়া, লোকজন ছিল না, এর আগের বছরে আপনার লোকসভা নির্বাচনে মাত্র দেড় পার্সেন্ট ভোট, এইরকম একটা অবস্থাতে যদি এত শক্তিশালী লড়াই দিতে পারি এবং আপনার পার্সেন্টেজ দেড় থেকে চব্বিশে নিয়ে পৌঁছতে পারি, তাহলে মানুষের স্বাভাবিকভাবেই বিশ্বাস জন্মে যাবে। মানুষ ধরে নেবে যে এরা যদি সিপিএমকে পঞ্চায়েতের নির্বাচনে হারানোর ক্ষমতা রাখে, তাহলে বিধানসভাতে হান্ড্রেড পার্সেন্ট পারবে। কারণ সবচেয়ে কঠিন নির্বাচন কিন্তু গ্রাম পঞ্চায়েতের নির্বাচনই হয়। এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে যেহেতু রাজ্যের সরকার পরিবর্তিত হয় না, সেহেতু বিরোধী দলগুলো এই নির্বাচনগুলোকে হালকাভাবে নেয় সাধারণত।
এই নির্বাচনে যদি তারা সিরিয়াস হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট এটার প্রভাব জনমনে পড়বে। তো ওইটাই আমরা ফেলেছিলাম সেই সময়ে, আর এইটাই ফেলতে পারবে বর্তমানে যারা বিরোধী দলে আছে, সেই বিরোধী দলগুলোর নেতাদের ভূমিকা এই ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারা তাদের ভূমিকা ঠিকভাবে পালন করতে পারে কিনা সেটা দেখার জন্য তো অপেক্ষা করতেই হবে, কারণ নেতাদের হাতেই তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সুতরাং নেতারা কতটুকু শক্ত সিদ্ধান্ত নেন এবং নিজেদের আসল কঠোর নেতৃত্বের প্রমাণ দেন, দক্ষ নেতৃত্বের প্রমাণ দেন, সেটাই দেখার বিষয়। আগামী মানে এক মাস বা দেড় মাসের মধ্যে সেটা প্রমাণিত হয়ে যাবে কে কত বড় সংগঠক আর কার নেতৃত্বের দক্ষতা কত বেশি। আপনাদের যদি এক্ষেত্রে কোনো ভিন্ন মত থাকে সেটাও জানাবেন। আর এই যে অজানা ইতিহাস আজকে আপনাদেরকে জানালাম, এ ব্যাপারেও যদি কোনো কমেন্ট থাকে সেটাও জানাবেন। সাধারণত এই ইতিহাস আপনাদেরকে জানানো হয় না, তার কারণে জানিয়ে দিলাম এই আলোচনা প্রসঙ্গে। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। নমস্কার, জয় হিন্দ।